আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো I love pigeon চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে অনেকের কবুতর ভারী ভারী থাকার কারণে কবুতর ফ্লাই করতে পারে না। তো আজকে সেটার সমাধান করে দেব যে কোন খাবারটা খাওয়ালে কবুতর মানে পাতলা হয়ে যাবে। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে যাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, এবং ভিডিওটা ভালো লাগলে এরকম ভিডিও চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখতে পারতেছেন ধান আছে। তো কবুতর পাতলা করার প্রথম মূল বিষয় হচ্ছে গিয়ে ধান। ধান খাওয়ালে কবুতর তাড়াতাড়ি পাতলা হয়ে যায়। আর যদি আপনার কবুতর বেশি ভারী থাকে তাহলে আপনি কি করবেন, টানা এই এক থেকে সাত দিন কবুতরকে শুধু ধান খাওয়াবেন। তারপর পঞ্চাশ টাকায় যে খাবারটা আছে সেই খাবার পাঁচ কেজি এবং ধান পাঁচ কেজি মিক্স করে তারপর কবুতরকে খাইয়ে দিবেন। ইনশাল্লাহ কবুতর পাতলা হয়ে যাবে। দেখতে পারতেছেন কবুতর ধান খাওয়ানোর আরেকটা নিয়ম হচ্ছে যে এই ধানের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা থাকে, আপনারা দেখতে পারবেন ঝাড়া দিলেই এই যে প্রচুর পরিমাণে ময়লা উঠছে। তো এটা চেষ্টা করবেন পরিষ্কার করে দিতে, অনেক ময়লা, তো এটা আমরা পরিষ্কার করে দিলাম, এটা পরিষ্কার করে দিবেন। আর এইভাবে ই ধানের যেই চোকা চোকা মাথাগুলো থাকে সেই মাথাগুলোকে চেষ্টা করবেন আপনারা ভেঙে দিতে, যাতে কবুতরের মুখে না আটকায়। তো এটা ভেঙে দিলে কবুতরের জন্য উপকার হবে, মুখে আটকাবে না। তো মুখে আটকে গেলে কবুতরের অনেক বড় প্রবলেম হতে পারে। এভাবে ভালোভাবে জাতা দিয়ে ভেঙে নেবেন, তাহলে সুবিধা, কবুতর খেতে খেতে সুবিধা হবে, মুখে আটকাবে না। আর চেষ্টা করবেন ধান ধুয়ে ভালোভাবে শুকিয়ে কবুতরকে দেওয়ার জন্য, তাহলে কবুতর সমস্যাটা কম হবে। ধানের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, চেষ্টা করবেন এই ময়লাগুলোকে ছাড়িয়ে নিতে। কবুতরগুলো উড়েছিল, এখন কবুতরগুলো নেমে গেছে। কবুতরগুলোকে এখন খাবার দিব। ওই যে খাবার দিয়ে রেখেছি, কবুতরগুলো এখন আর খাবার খাচ্ছে না, তাই আমরা সকালে খাবার দিলাম না। আমরা বিকালবেলা কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য এসেছিলাম। সকালে আমরা খাবার দিইনি, তাই কবুতরগুলো খুবই অস্থির হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। এগুলো আমি পরিষ্কার করে ভালোভাবে পরিষ্কার করে আমি রেখেছিলাম, সেই জন্য এখানে ছোটো বালতিতে নেওয়া হয়েছে। এখন কবুতরগুলোকে আমি খাবার দিয়ে নিই, কারণ সকালবেলা খাবার দিয়ে নেই। কবুতর খাবার দেওয়ার জন্য অনেকবার ডাকছিলাম, আসেনি, সেই জন্য খাবার দিয়ে নিই ওদের। দেখতে পাচ্ছেন সব কবুতর এখন আমার পাশ দিয়ে চলে যাচ্ছে। আর সকালবেলা এদেরকে এত ডাকার পরও কবুতরগুলো আসেনি।
তো ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একজন নতুন ইউটিউবার, সেই জন্য ভিডিওতে ভুল হতেও পারে। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।